একজন মা গার্মেন্টসে কাজ করে রাত 12টায় ঘরে ফেরেন। বাসায় সন্তান দুইটা না খেয়ে ঘুমিয়ে পড়েছে। বিছানার কোণে বসে কাঁদছেন, আল্লাহ, আমি তো হার মানিনি, তবু কেন এত কষ্ট? ঠিক তখনই কেউ বলেন, বোন, জানেন কোরআনে কি লেখা আছে? আজ আমরা এমন ৭টি উপায় নিয়ে আলোচনা করব যা কোরআন ও হাদিসে এসেছে দুশ্চিন্তা দূর করার জন্য। চলুন তবে শুরু করি আল্লাহর বাণী থেকে আশ্রয় নেওয়ার এই হৃদয় বিদারক যাত্রা। ১. ধৈর্য ধারণ। জীবনের সবচেয়ে অন্ধকার সময়েই আল্লাহ আমাদের পরীক্ষা করেন। কোরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফলফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা ১৫৫। যখন চাকরি হারায় বা সন্তান অসুস্থ হয়, তখন নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি এই পরীক্ষায় টিকতে পারি? আল্লাহ বলেন, ধৈর্য ধরো, আমি আছি। ২. অল্পে তুষ্ট থাকা। আমরা যা হারাই তার জন্য দুশ্চিন্তা করি, কিন্তু যা এখনও আছে তা কি আল্লাহর নেয়ামত নয়? নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বলেন, সচ্ছলতা হল হৃদয়ের সচ্ছলতা, আর দারিদ্র্য হল হৃদয়ের দারিদ্র্য। ইবনে হিব্বান ৬৮৫। আমাদের গ্রামের একজন বৃদ্ধা প্রতিদিন আধপেটা খেয়ে বলেন আলহামদুলিল্লাহ। সুখের অনুভব আসে যখন আমরা অল্পেতেও শুকরিয়া করি। ৩. নামাজ আদায়। যখন চারপাশ অন্ধকার তখনই আল্লাহর সামনে দাঁড়ান। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও। সূরা বাকারা ১৫৩। একজন ছাত্র বাবার চিকিৎসার চিন্তায় কান্না করছে। সে উঠে অজু করে নামাজ পড়ে। তার শান্তির ঠিকানা তখনই মিলল, নামাজে সিজদার ভেতর। ৪. ইস্তেগফার করা। বিপদ অনেক সময় আমাদের গুনাহের কারণে আসে। আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তাহলে তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে সমৃদ্ধ করবেন। সূরা নূহ ৭১। গ্রামে এক কৃষক ফসলের ধ্বংসে কাঁদে। তার পাশে একজন বলে, চাচা, বেশি বেশি ইস্তেগফার করেন, বৃষ্টি আসবে। এমনই রহমত আল্লাহর। ৫. আল্লাহর আশ্রয় চাওয়া। যখন মনে হয় আমার দোয়া আল্লাহ শুনছেন না, তখন এই আয়াত শুনুন, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা ১৮৬। একজন বিধবা মা বলেন, আমি কেবল বলি, হে আল্লাহ, আমার সন্তানের চাকরি দাও। মাসখানেক পর তার সন্তান ঢাকায় একটি চাকরি পেয়ে যায়। আল্লাহ ডাকে সাড়াবেন, চুপচাপ, নিঃশব্দে।
৬. দোয়া করা। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম প্রতিদিন দোয়া করতেন এই বলে, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা, অক্ষমতা, অলসতা, কাপুরুষতা, কৃপণতা, ঋণের বোঝা এবং মানুষের প্রভাব থেকে। বুখারী ৬৩৬৯। এই দোয়া পড়া যেন আপনার প্রতিদিনের ওষুধ হয়। আপনি অফিসে যাওয়ার আগে, রাতের বিছানায় শোয়ার আগে এই দোয়া বললে আল্লাহ মন হালকা করে দেন। ৭. দরুদ পাঠ। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু বললেন, আমি যদি আমার সব সময় দরুদে ব্যয় করি? নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বলেন, তাহলে তোমার দুশ্চিন্তা দূর হয়ে যাবে আর গুনাহ ক্ষমা করা হবে। তিরমিজি ২৪৫৭। শুধু একবার বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। যার মুখেই কথা, তার হৃদয় হালকা হতে বাধ্য। ভাই ও বোনেরা, দুশ্চিন্তা আসবেই, কষ্টও আসবে, কিন্তু আমরা একা না। আমাদের সাথে আছেন রহমান, যে তার বান্দার কান্না শুনে থেমে থাকেন না, বরং তার চোখের পানি দিয়ে রহমত নামান। আল্লাহর দরজায় মাথা রাখুন, কারণ ওটাই একমাত্র দরজা যা কখনো বন্ধ হয় না।